তো বন্ধুরা, remal ঘূর্ণিঝড়ের দিকে প্রথমেই তাকাবো যে কি অবস্থায় রয়েছে, তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো remal ঘূর্ণিঝড় কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছুটা এলাকাতে হালকা ফুলকাভাবে প্রবেশ করে গেছে সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং বেশ কিছু এলাকাতে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি দেখি ঠিক একদম সাউথ চব্বিশ পরগনা যদি গোসাবার দিকে যদি আমরা চলে যাই, বাসন্তীর দিকে চলে যাই, সেখানে বাহান্ন চুয়ান্ন পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। পাশাপাশি যদি আমরা এদিকে চলে যাই বাংলাদেশের দিকে, সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো যে পঞ্চান্ন ছাপ্পান্ন কিলোমিটার বেগে, সাতান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। বিশেষ করে যদি আমরা লালমোহনের দিকে চলে যাই, কালাপাড়ার দিকে চলে যাই, এই সমস্ত এলাকার দিকে কিন্তু ছাপ্পান্ন সাতান্ন কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। এছাড়াও যদি আমরা দেখি খুলনার দিকে, বরিশালের দিকে, এই সমস্ত এলাকার দিকে, যশোরের দিকে, সেখানে চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। আমরা যদি আরেকটু চলে যাই, বিশেষ করে একদম ফরিদপুরের কাছাকাছি চলে যাই, সেখানে কিন্তু আমরা দেখতে পাবো যে মোটামুটিভাবে চল্লিশ কিলোমিটারের মতন বেগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। এক একইভাবে যদি পশ্চিমবঙ্গের দিকে আমরা যদি চলে যাই, বিশেষ করে খড়গপুরের দিকে, সেখানেও দেখতে পাবো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। বিশেষ করে যদি পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু অংশ যদি চলে যাই আমরা, খড়গপুর বা কি এদিকে গোয়ালতোড়, এদিকে যদি আরামবাগের দিকে চলে যায়, সেখানেও একই রকম অবস্থা। পাশাপাশি যদি আমরা দুই চব্বিশ পরগনার দিকে চলে যাই, সেখানেও কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। মারাত্মক যে আবহাওয়া এখনই শুরু হয়ে গেছে, এমন না কিন্তু প্রবেশ করে গেছে অলরেডি। এবং এবারে যদি আমরা দেখি একটু এগিয়ে যাই যে কোথায় এই যে মেন যে বিন্দুটা, এটা কোথায় প্রবেশ করবে, যেটাকে বলা হয় ল্যান্ডফল করবে, সেই জায়গাটা কিন্তু আমরা গতকালই দেখিয়েছিলাম, পাশাপাশি আজকেও নজর রাখবো। তো অলরেডি কিন্তু এর প্রভাব শুরু হয়ে গেছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে এর আর কোথায় কোথায় প্রভাব বিস্তার করবে। দেখুন, আমরা ঠিক দশটার দিক করে দেখতে পাবো যেটা, অর্থাৎ আরেকটু পরে পরেই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে ব্যাপকভাবে ঝোড়ো হাওয়া শুরু বইতে শুরু হয়ে যাবে। প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে। বিশেষ করে যদি আমরা তাকাই সাউথ চব্বিশ পরগনা বা দক্ষিণ চব্বিশ পরগনার দিক থেকে, সেটা সব জায়গাতেই কুমিরবাড়ি দেখতে পাচ্ছি, গোসাবা, ঝড়খালি, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটারের কাছাকাছি বেগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে একটু পরেতেই। পাশাপাশি আমরা যদি পশ্চিম পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দিকে তাকাই, সেখানেও কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া শুরু বইতে শুরু করবে, এদিকে হলদিয়া, খেজুরি, কাঁথি এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি আমরা যদি একটু উত্তর উপরের দিকে উঠি, উলুবেড়িয়ার দিক দিয়ে বা বারুইপুরের দিক দিয়ে, সেখানে কিন্তু তুলনামূলকভাবে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। তমলুকের দিকে যদি আমরা দেখি, সেখানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি অন্যান্য এলাকাগুলোতে যদি আমরা একটু দেখে নিই উপরের দিকে, সেখানেও কিন্তু তিপ্পান্ন চুয়ান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। এবার আমরা একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে, কারণ এই ঝোড়ো হাওয়ার প্রকোপটা কিন্তু চলতে থাকবে এবং আজকে ঠিক কোথায় কোথায় কিরকম অবস্থান করবে, কোন দিকে যাবে, সেদিকে নজর রাখবো।
দেখুন দশটার পরে কিন্তু এগারোটাতে আরেকটু বাড়তে শুরু করবে ঝোড়ো হওয়ার পরিমাণটা, সেরকমই দেখা যাচ্ছে। তবে পূর্ব মেদিনীপুরে দুই চব্বিশ পরগনাতে সব থেকে বেশি প্রভাব রয়েছে, তারপরে থাকছে পশ্চিম মেদিনীপুরের প্রভাব। পশ্চিম মেদিনীপুরে অতটা প্রভাব বুঝতে পারা যাবে না। পাশাপাশি এদিকে বাংলাদেশের দিক থেকে যদি তাকাই আমরা, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিকে ব্যাপক প্রভাব থাকবে। তুলনামূলকভাবে ঢাকা, মেহেরপুরের দিক থেকে তুলনামূলকভাবে কম প্রভাব থাকবে সন্ধ্যে ছটা নাগাদ। আমরা সন্ধ্যে ছটা নাগাদ যদি একটু দেখে নিই যে ঠিক পূর্ব মেদিনীপুরের দিকে কিরকম প্রভাব রয়েছে, সেখানে আমরা দেখতে পাবো কোলাঘাটের দিক থেকে, উলুবেড়িয়ার দিক থেকে সত্তর থেকে বাহাত্তর কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি এদিকে দুই চব্বিশ পরগনার দিক থেকে যদি দেখা দেখি, সেখানেও কিন্তু সত্তর থেকে বাহাত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। পাশাপাশি আমরা যদি দুর্গাপুরের দিক থেকে, বাঁকুড়ার দিক থেকে দেখি, সেখানে কিন্তু চুয়ান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। এবার আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা চট্টগ্রামের দিক থেকে যদি দেখি, সেখানেও কিন্তু একই রকম অবস্থা, চুয়ান্ন পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে থাকবে। এবং আমরা ঠিক সন্ধ্যে ছটার দিকে দেখতে পাবো যেটা, যে সন্ধ্যে ছটার দিক করে কিন্তু এই যে প্রবেশ পথ মুখটা, অর্থাৎ যে মেন যে কেন্দ্রবিন্দু, সেটা আস্তে আস্তে প্রবেশ করবে গোসাবা দিয়ে এবং হলদিবাড়ি, তারপরে গোসাবা হয়ে প্রবেশ করবে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে আজকে মোটামুটিভাবে কয়েকটা জেলাতে মারাত্মক সম্ভব মারাত্মক ঝড় বৃষ্টি শুরু হবে। তবে সব জায়গাতে যে ঝড় বৃষ্টি হবে এমন কিন্তু নয়, কিন্তু ঝড় বৃষ্টি মারাত্মকভাবে শুরু হবে বেশ কয়েকটা জেলাতেই, বিশেষ করে দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে সব থেকে বেশি। তারপরে স্থান আসছে পশ্চিম মেদিনীপুরে। দেখুন আমরা রাত্রের দিকে দেখলাম, রাত্রের দিকেও কিন্তু পুরো তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড়টা, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমরা জাস্ট এই জায়গাতে একটু পজ করলাম এবং ঠিক ভোর চারটের দিক করে সাতাশ তারিখ এবং ছাব্বিশ তারিখের সারাটা রাতই কিন্তু ভয়ঙ্করভাবে তাণ্ডব চালাবে। বিশেষ করে যদি আমরা দেখি এদিকের পুরো মেহেরপুর ডিভিশনটা এবং খুলনা বরিশালের পুরো ডিভিশনটা, এই সমস্ত এলাকাতে কিন্তু প্রায় একশো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আমরা একশো, একশো এক, একশো সাত কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া পাচ্ছি এবং বাংলাদেশের কিন্তু এই সমস্ত এলাকাতে ভয়ঙ্কর অবস্থা। পাশাপাশি যদি আমরা ঢাকার দিকে দেখাই, সেখানেও ষাট পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। এছাড়াও কিন্তু রাজশাহী ডিভিশনের দিক থেকে, এছাড়াও কিন্তু ময়মনসিংহের দিক থেকে সেখানেও কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। এছাড়াও কিন্তু কুমিল্লার দিক থেকে যদি আমরা দেখি, সেখানেও কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। ত্রিপুরার দিকে অতটা প্রভাব থাকবে না, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। পাশাপাশি যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে তাকাই, কালকে ভোর চারটের দিক করে শুরু করে বা আজকে সারাটা রাতই যে তাণ্ডব চালাবে তার মধ্যে রয়েছে আহ সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, তার সঙ্গে রয়েছে নদিয়া, এছাড়াও গোটা বর্ধমান জুড়ে, পাশাপাশি গোটা হুগলি, এছাড়াও কিন্তু রয়েছে গোটা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত এলাকার দিকে কিন্তু প্রায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা যদি একটু বীরভূমের দিকে চলে যাই, সেখানে কিন্তু তুলনামূলকভাবে একটু কম থাকবে, পঞ্চাশ বাহান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। বাঁকুড়া পুরুলিয়ার দিকে যদি আমরা চলে যাই, সেখানেও কিন্তু মোটামুটিভাবে কম থাকবে। পুরুলিয়ার দিকে যদি চলে যাই বা বাঁকুড়ার দিকে চলে যাই, সেই সমস্ত এলাকাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। তো পুরুলিয়াতে প্রভাবটা অনেকটাই কম, বাঁকুড়াতে প্রভাবটা কিন্তু বেশি থাকবে। পাশাপাশি আমরা যদি এদিকে বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি সিল সিলেটের দিক থেকে প্রভাবটা অনেকটাই কম। একটু পরে পরে কিন্তু রাঙামা রংপুরের দিক থেকে আমরা প্রভাবটা পাবো। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখতে পাই যে কি সম্ভাবনা রয়েছে, দেখুন কালকেও সারাটা দিন তাণ্ডব চালাবে সেরকমই দেখা যাচ্ছে, ভোর থেকেই তাণ্ডব চালাতে শুরু করবে। এবারে আস্তে আস্তে কিন্তু উত্তর থেকে দক্ষিণ থেকে উত্তরের দিকে এগিয়ে যাবে এবং কলকাতার উপর দিয়ে আমরা যেটা দেখছি দেখছিলাম যেটা ঠিক একই রকম অবস্থানটাই রয়েছে। আমরা এর আগের দিনও দেখেছিলাম জয়নগর বারুইপুর হয়ে কলকাতা হয়ে কিন্তু প্রবেশ করবে, কলকাতার উপর দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড়টা যাবে। ঠিক আজকেও একই রকম অবস্থা দেখতে পাচ্ছি সকালের দিকে দাঁড়িয়ে। তো এখনো একশো কিলোমিটার দুশো কিলোমিটার একশো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, একশো থেকে একশো দুই কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবং কলকাতার উপর দিয়ে যখন ঝোড়ো হাওয়াটা যাবে তখন কিন্তু সেটা প্রায় নব্বই কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করবে এবং একশো দুই কিলোমিটার বেগে যে ঝোড়ো হাওয়াটা দেখলাম এটা কিন্তু বাংলাদেশের দিক থেকে, খুলনার দিক থেকে এবং বরিশালের দিক থেকে, পাশাপাশি মেহেরপুরের দিক থেকে এবং কলকাতার উপর দিয়ে হয়ে আস্তে আস্তে কিন্তু এটা বেরিয়ে যাবে সেরকমই দেখা যাচ্ছে। দেখুন কলকাতার উপর দিয়ে হয়ে তারপরে কিন্তু প্রবেশ করবে বাংলাদেশের দিকে, কলকাতা, চন্দননগর, শান্তিপুর এর উপর দিয়ে বা এদিকে বাংলাদেশের যশোরের উপর দিয়ে একটা বিরাট বড় এরিয়া নিয়ে কিন্তু প্রবেশ করেছে। দেখুন তারপর শান্তিপুরের উপর দিয়ে প্রবেশ করছে, যশোর রয়েছে এই সমস্ত এলাকার দিকে, তারপরে মেহেরপুরের উপর দিয়ে হয়ে পাবনার উপর দিয়ে হয়ে কিন্তু প্রবেশ করবে আস্তে আস্তে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। দেখুন আহ পাবনার উপর দিয়ে হয়ে প্রবেশ করছে এবং এই পাবনার উপর দিয়ে যখন প্রবেশ করে বেরিয়ে যাবে অর্থাৎ সাতাশ তারিখ ঠিক এগারোটার দিক করে, তখন কিন্তু অতটা আর প্রভাব থাকবে না। রাত্রি এগারোটা অবশ্যই, রাত্রি এগারোটার দিকে তখন আর প্রভাব থাকবে না। পশ্চিমবঙ্গের দিক দিয়ে অতটা প্রভাব থাকবে না, বাংলাদেশের দিক দিয়ে কিন্তু আঠাশ তারিখ সারা দিন তাণ্ডব চালাবে এই রেমাল ঘূর্ণিঝড়টা এবং তখন সিলেটেও প্রভাব থাকবে সেরকমই দেখা যাচ্ছে। সিলেট এছাড়াও কিন্তু গোটা রংপুর জুড়ে প্রভাব থাকবে, গোটা ময়মনসিংহ জুড়ে প্রভাব থাকবে এবং সিলেট এবং বাংলাদেশ হয়ে কিন্তু এটা আসামে প্রবেশ করবে, মেঘালয় হয়ে আসামে প্রবেশ করবে এবং আসামে আবার তাণ্ডব চালাবে। তবে আসামে গিয়ে কিন্তু এর যবনিকাপতন ঘটে যাবে এবং সেটা আঠাশ তারিখ সন্ধ্যে সাতটা আটটা নাগাদ কিন্তু এ শেষ হয়ে যাবে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবারে এদিকে যে আমরা ঘূর্ণিঝড়টা দেখলাম রেমাল ঘূর্ণিঝড়, এই রেমাল ঘূর্ণিঝড় মোটামুটিভাবে আঠাশ তারিখ রাত্রি বারোটার মধ্যে এ একদম পুরোপুরি শেষ হয়ে যাবে। এরপরে এর পরে পরে আসবে এর ছেড়ে আসা বিভিন্ন রকম নিম্নচাপগুলো, সেই নিম্নচাপগুলো আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করবে সেটা উনত্রিশ তারিখ থেকে। আঠাশ তারিখে পশ্চিমবঙ্গে আর খুব একটা কিছু হবে না, কিন্তু উনত্রিশ তারিখে সকাল থেকেই নিম্নচাপের প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে। দেখুন সেরকমই কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, পাশাপাশি বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু উনত্রিশ তারিখে ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে, সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো উনত্রিশ তারিখে সারাটা দিনই একই রকম সমস্যা যাবে এবং মৎস্যজীবী যারা রয়েছেন তাদেরকে কিন্তু উনত্রিশ তারিখেও যে মাছ ধরতে বেরাতে পারবেন এমনটা কিন্তু নয়, কারণ উনত্রিশ তারিখেও সমুদ্রের উপরে একটা ভালো মাত্রায় ঝড়ের প্রভাব থাকবে সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ আপাতত মৎস্যজীবীদের জন্য যদি আমরা বলি সতর্কতার দিক থেকে, তাতে করে উনত্রিশ তারিখ কেন তিরিশ তারিখেও সম্ভাবনা কিন্তু খুবই কম, কারণ তিরিশ তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামান্য পরিমাণে হলেও ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে এবং এই নিম্নচাপের প্রভাবটা কিন্তু কাজ করবে। এবং একত্রিশ তারিখেও কিন্তু একই রকম অবস্থা, একত্রিশ তারিখেও কিন্তু মাছ ধরতে যাওয়া এক প্রকার নিষেধ করলেই চলে। একদম হয়তোবা এক তারিখ থেকে কিছুটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে, সেটাও তাও মেঘ দেখে তাও যাওয়া যেতে পারে, তার আগে কিন্তু কোনো অবস্থাতেই নয়। কারণ আমরা দেখছি যেটা যে ছেড়ে আসা যে নিম্নচাপের ছোঁয়া, সেই নিম্নচাপের ছোঁয়া কিন্তু প্রত্যেক দিন যে জন্য লেগে থাকবে এবং একটানা চার তারিখ পর্যন্ত যে যতটা আমাদের দেখার সুযোগ আছে ততদিন দেখতে পাচ্ছি যে প্রত্যেক দিনই কিন্তু ঝোড়ো হাওয়া বইবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং বঙ্গোপসাগর জুড়ে কিন্তু নিম্নচাপের প্রভাব থাকবে। কারণ এই যে remal ঘূর্ণিঝড় এটা বেরিয়ে গেল, এই বেরিয়ে যাওয়ার পরে পরে কিন্তু যে সমস্ত যে জায়গাগুলো ছেড়ে আসবে সেইগুলো কিন্তু পড়তে থাকবে, চলতে থাকবে আর কি। তো আমরা যদি একটু দেখে নিই যে বৃষ্টির সম্ভাবনা, দেখুন আমরা বৃষ্টির সম্ভাবনা যদি একটু দেখে নিই, কয়েকটা জায়গাতে অলরেডি বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। তবে নটা থেকে যদি আমরা দেখি কয়েকটা জায়গাতে অলরেডি হালকা ফুলকা বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। এবারে যত বেলা বাড়বে তত কিন্তু এই ঝড়ের সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতটাও চলতে থাকবে এবং এগারোটার পর থেকে গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত শুরু হবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আজকে দেখলাম যে আজকে প্রায় সারাটা দিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাত হবে। তবে বাংলাদেশে ঝড়টা বেশি হবে, পশ্চিমবঙ্গে ঝড়ের থেকে বৃষ্টিটা বেশি হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং রাত্রি এগারোটার পর থেকে যেটা দেখতে পাচ্ছি আমরা যে বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতটা আবার বাড়তে থাকবে, খুলনার দিক থেকে, বরিশালের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে ভালো পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং রাত্রের দিকে এবং কালকে ভোরের দিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, মেহেরপুর এই সমস্ত এলাকার দিকে পুরো আকাশ ভাঙা বৃষ্টি হবে সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা প্রত্যেকটা দিন সোমবার দিনেও দেখতে পাচ্ছি যেমন বৃষ্টিপাত, তার সঙ্গে সঙ্গে এই ঝড়টা যতদিন থাকবে এই ঝড়ের সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতটাও লেগে থাকবে। পাশাপাশি আমরা এই মুহূর্তে একটু দেখে নেবো যে বাজ পড়ার সম্ভাবনা কিরকম কি রয়েছে, কোথায় কতটা কি বাজ পড়তে পারে। যদি আমরা একটু বাজের সম্ভাবনার দিকে তাকাই, তো আমরা বজ্র বৃষ্টির মোড়ে একটু চলে গেলাম এবং আজকে একটু দেখে নেবো যে এই ঘূর্ণিঝড়টার সঙ্গে সঙ্গে কোথাও কোনো রকম বাজের সম্ভাবনা মারাত্মকভাবে রয়েছে কিনা। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। বাজ হালকা ফুলকা বাজ পড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, আহ বিশেষ করে আহ এই ঝড়ের সঙ্গে সঙ্গে। তবে মারাত্মক যে পড়বে তেমনটা নয় কিন্তু, তবে বাংলাদেশের দিক থেকে ব্যাপক পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ব্যাপক পরিমাণে বাংলাদেশের দিক থেকে বাজ পড়বে, পশ্চিমবঙ্গের দিক থেকে বাজ পড়বে, হালকা ফুলকা ভাবে পড়বে। মারাত্মকভাবে পড়ার সম্ভাবনা কতটা নেই, তাও একটু সাবধানতা অবলম্বন করা উচিত বলেই মনে করছি। কারণ বেশ কিছু জায়গাতে কিন্তু বেশ ভালো মাত্রায় বাজ পড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং যেখানে ঝড়টা চলবে তার ঠিক বাইরের অঞ্চলগুলোতে বাজ পড়া বাজ পড়বে সব থেকে বেশি, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরোপুরি আকাশ মেঘলা পাচ্ছেন, কারণ সব জায়গাতেই পুরোপুরি আকাশ মেঘলা সেরকমই দেখা যাচ্ছে, কারণ এই ঝড়ের প্রভাবটা তো কাজ করছে এই মুহূর্তে। তো স্বাভাবিকভাবে গোটা চারিদিক থেকে আকাশ মেঘলা রয়েছে। তো এখানেই আজকের ঝড়ের খবর শেষ করলাম। অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।